Congratulations, Mister Mayor.
Thank you, Mister President.
Thank you.
I appreciate it.
Please.
ঘোর রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী হওয়া সত্ত্বেও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে নিউ ইয়র্ক সিটির নবনির্বাচিত মেয়র
জোহরান মামদানির বৈঠক।
Congratulations, Mister Mayor.
Thank you, Mister President.
Thank you.
I appreciate it.
Please.
স্থানীয় সময় শুক্রবার বিকেল তিনটের পর প্রেসিডেন্টের আমন্ত্রণে হোয়াইট হাউসের ওভাল অফিসে প্রায় আধ ঘণ্টার এ বিশেষ বৈঠক অনুষ্ঠিত হয়। নির্বাচন প্রচারণার সময় দুজনেই একে অন্যকে কড়া কটাক্ষ করেছিলেন, কিন্তু আজকের পরিবেশ ছিল সম্পূর্ণ ভিন্ন, সৌহার্দ্যপূর্ণ ও অত্যন্ত ইতিবাচক।
Well, thank you very much. We've uh, just had a great meeting, a really good, very productive meeting.
বৈঠক শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে প্রেসিডেন্ট ট্রাম্প বলেন, নিউ ইয়র্কের মেয়র হওয়া বিশাল সম্মানের বিষয়। জোহরান এই নির্বাচনটি অসাধারণভাবে লড়েছেন এবং আমি নিশ্চিত তিনি দুর্দান্ত একজন মেয়র হবেন।
Very productive meeting. We have one thing in common. We want this uh, city of ours that we love to do very well. And I want
Trump আরও জানান, নিউ ইয়র্কের আইন শৃঙ্খলা পরিস্থিতি, অপরাধ প্রবণতা, আবাসন সংকট, জীবনযাত্রার ব্যয় এবং শহরের অর্থনৈতিক নিরাপত্তা সবগুলোই বৈঠকে গুরুত্ব সহকারে আলোচিত হয়েছে।
and I wanted to uh, congratulate the mayor. He really ran an incredible race against, you know, a lot of smart people.
অন্যদিকে নবনির্বাচিত মেয়র জোহরান মামদানি বলেন, প্রেসিডেন্টের সঙ্গে আমার বৈঠক খুবই ফলপ্রসূ ছিল। আমরা দুজনেই নিউ ইয়র্ককে ভালোবাসি, এটাই আমাদের মিল।
Appreciated the time with the president. I appreciated the conversation. I look forward to working together to deliver that affordability for New Yorkers.
এই শহরের মানুষকে নিরাপদ ও স্থিতিশীল জীবন ফিরিয়ে দেওয়াই এখন আমাদের প্রধান অগ্রাধিকার।
And I congratulated him.
চলতি মাসের শুরুতে অনুষ্ঠিত নির্বাচনে সাবেক গভর্নর অ্যান্ড্রু কুওমোকে বিশাল ব্যবধানে পরাজিত করে নিউ ইয়র্ক সিটির ইতিহাসে প্রথম মুসলিম মেয়র হিসেবে নির্বাচিত হন মাত্র চৌত্রিশ বছর বয়সী ডেমোক্র্যাট নেতা জোহরান মামদানি। আগামী এক জানুয়ারি তিনি বর্তমান মেয়র এরিক অ্যাডামসের কাছ থেকে আনুষ্ঠানিকভাবে দায়িত্ব গ্রহণ করবেন। দুপক্ষের এই সৌহার্দ্যপূর্ণ বৈঠক কি নিউ ইয়র্ক ওয়াশিংটনের সম্পর্কের নতুন অধ্যায়ের সূচনা?
I mean, he's got views that are a little out there, but who knows?
এখন নজর সেদিকেই।
I mean, we're gonna see what works, or he's gonna change also. We all change. I change a lot.